গাইজ, তোমরা তো ম্যাচে আমাকে অনেক কিছুই গান চালাইতে দেখছো, মানে স্কার, একে, এক্সিমিট ইত্যাদি ইত্যাদি। তো আজকে চালাইছি আমরা WOODPECKER. আর WOODPECKER যে আসলে আমি এতটা ভালো চালাই আমি নিজেও জানতাম না আসলে WOODPECKER দিয়ে এত সুন্দর সুন্দর ওয়ান ট্যাপ লাগে। তো আজকে গ্র্যান্ড মাস্টার লবিতে থাকা অবস্থায় আমি একটা মানে একটা ম্যাচের মধ্যে WOODPECKER নিই। তো ওই WOODPECKER নেওয়ার পরে ওই ম্যাচে আসলে এতটা ভালো খেলা হয়েছে, জাস্ট তোমরা দেখলে মানে অবাক হয়ে যাবা যে WOODPECKER দিয়ে আমি এতটা ভালো খেলতেছি। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবা। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো এখানে কিন্তু ফার্স্টে আমি ল্যান্ডিং করতেছি। তো ল্যান্ডিং করার পরে দেখতে পাচ্ছ যে এই জায়গাটার নাম কি আসলে আমি নিজেও জানি না, ঠিক মতো পড়তে হইব। আসলে এই জায়গার মানে এই ম্যাপটা কিন্তু কেউরই মোটামুটি পরিচিত না, সবারই মোটামুটি কমই পরিচিত। আর আমারও কিন্তু ওইরকমই, মানে এত একটা মানে জানি না আসলে এই ম্যাচে কখন কি করতে হয় বা কোথায় কি থাকে বা কোথায় নামলে ভালো এনিমি নামে, কোথায় নামলে কি, মানে কোনো কিছু জানি না বলতে গেলে। যেহেতু এটা অনেকদিন পরে দিছে, মানে আগে অনেকদিন দিছিল, এখন তো ধরতে গেলে সব ভুলেই গেছি কই কি মানে এনিমি বেশি নামে বা কম নামে। তো এখানে লুট করতেছি আরামসে, তখন দিয়ে উপরে একটা এনিমি, তো ওটার মানে দেখছো কি ওপি লেভেল একটা ওয়ান ট্যাপ দিলাম, মানে ওর দেখার সাথে সাথে দাম করে একটা বসাই দিলাম ওর মাথায়। ওই পোলা তো মনে হয় চান্দি মান্দি বসে গেছে, বুঝতেই পারে না কি হয়েছে ওর লগে। তো এখানে কিন্তু একটা কিল হয়ে গেছে আমার। আর এখানে কিন্তু শর্ট রেঞ্জের কোনো গান পাই নাই, তো একটা ট্রোগন পাইছি। আই যে এখন হবে খেলা, ট্রোগনের যাতা ভাই ডুব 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 করে বাইরে থাকবে, অস্থির লাগবে, মজাই হবে। তো এখানে একটা হচ্ছে একটা কিল পাইতেছি, মানে চুরি করা কিল, আমার এনিমি মারছে, আমি কিলটা ফায়দা করে নিলাম। বাহ, খুব ভালো বিষয়। অলরেডি দুইটা কিল হয়ে গেল, একটা মাগনা কিল। এরকম কিল আর দুই চারটা পাইলেই তো আর লাগবে না কিল, মানে গ্র্যান্ড মাস্টার লবিতে তো আট দশটা কিল করলেই যথেষ্ট আমার মনে হয়, এর বেশি আর কিল করা লাগবে না। আর ভালো পজিশন হলে তেমনিতে মোটামুটি ভালো প্লাস আছেই। আর এখন তো গেরিনা আরো অনেক সিস্টেম করে দিয়েছে, যার জন্য মোটামুটি ভালো একটা প্লাস নেওয়া যায়। মানে কি জানি সি আছে, যদি ভালো পজিশনে থাকি প্লাস বি আরো ভালো পজিশনে থাকি তাইলে মোটামুটি প্লাসও বেশি দিবে, টপ টেন করলে প্লাস আছে, সব দিক দিয়ে মিলায় মোটামুটি ভালো একটা প্লাস নেওয়া যায়। তো এখানে একটা যে হাগলু ইউজ করে উপরে একটা উঠে গেছে, এই না তোরে দিলাম বোরে। অলরেডি কিন্তু তিনটা কিল আমার ডান। তো আমাকে কিন্তু অনেকগুলো কিল করতে হইব। তো এদিকে আর এনিমি টেনিমি না পাই এখন এইদিকে চলে আসছি উপরের দিকে। তো এখানে এমন হইলো যে সামনে এনিমি টেনিমি আছে, তো এদিকে দেখার জন্য আসতেছিলাম, কিন্তু এনিমি ভাই আর খুঁজে পাইতেছি না। মানে এত বড় ম্যাপের মধ্যে বিশ তিরিশ এনিমি যে কই থাকে আমি ওইটাই জানি না। তো আমি আছি কোথায় ওইটাই তো মনে হয় এনিমি আমার টের পাইতেছে না। এইদিকে একটাকে দেখছি কিন্তু ডাইরেক্ট ওয়ান ট্যাপ বানিয়েছি, আবার আরেকটা দিচ্ছি, আবার একটা ওয়ান ট্যাপ বানিয়ে দিচ্ছি, মানে দুইশোটা দুইটা নখ রকে খেপের মানে কি বলবো, রকে ফেপের নাতি হয়ে গেছি নাকি আমি, নাকি নাতি পুতি যাই হোক কিছু একটা তো হয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু মানে পাঁচটা কিল হয়ে গেছে ভাই। এই দুইটার যে লেভেলের ওয়ান টেপটা দিছি, ওরা তো মানে পুরা কি কি বলবো আর অবাক হয়ে গেছে মনে হয়, যে আরে ভাই এটা কি হলো, দুইশোটা দুইটাকে মানে দিল, হ্যাকার টেকার নাকি হ্যাক ম্যাক লাগাই নিয়েছে। তো অনেকক্ষণ পরে কিন্তু এদিকে আসার পরেও কিন্তু আর এনিমি দেখতে পাইতেছিলাম না। ওরা কি আমার ওয়ান ট্যাপ দেখে কি সব মানে গর্তে লোকে পড়ছে মনে হইতেছে, যতদূর মনে হচ্ছে। মানে এনিমি তো দেখতেইছি না, এতটা দূর চলে আসছি আমি একা আমার টিমমেটকে ছেড়ে, তাও এনিমি আর পাইতেছি না। তো সামনে একটা চান্দুকে পাইছি কিন্তু গুলি লাগতেছে না, মানে ওর ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছি, গুলি লাগতেছে না। হ্যাঁ কিরে ভাই, হ্যাক কি আবার অফ হয়ে গেল নাকি? তারাও ভাই এখনই চেক দিয়ে আসতেছি, হ্যাকটা এখনই লাগিয়ে নিয়ে আসতেছি।
তো ও কিন্তু বাইরেতেছেন, আরে হাগলু ইউজার ভাই, ওই ওই জায়গায় চলে যাবে তো বাইরে আর এই না মাথা বরাবর একটা ধাপ করে দিয়ে দিছি। এইলে আমার কিন্তু অলরেডি ছয়টা কিল হয়ে গেছে, আর এটা কিন্তু ডাইরেক্ট টিম ওয়াইপ আউট হয়ে গেছে। তারপরে আর এনিমি না পেয়ে চলে যেত সেফ জোনে। আর এখানে এসে দেখি একটা মনস্টার, তো এটার মানে ফাটানোর জন্য আমি একটু হুদাই মানে না না মানে করতেছিলাম এখানে। তো তারপরে এইদিকে চলে আসি, একটা টোকেন ছিল, টোকেনটা খাইনি। তো এই এখন কিন্তু আমার কিল এখনো ছয়টায় রয়েছে, তারপরে আর কোনো এনিমি পাই নাই, আর এনিমি রয়েছে মাত্র আর আটটা। তো এই ম্যাচে মনে হচ্ছে খুব বেশি কিল হবে না, তবে WOODPECKER চার পাঁচটা কিল যাই করছি কিন্তু মোটামুটি ভালো ভাবেই করছি, মানে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ দিয়া। তো এখানে কিন্তু সামনে একটা এনিমি দেখতে পাইতেছিলাম, যার কারণে মানে জুম করে ধরে মারতেছি, কিন্তু ভাই এনিমি শরীরে তো গুলি লাগতেছিল না, হয়তো বা কোনো ক্যারেক্টার ম্যারেক্টার লাগাই নিয়ে আসছে। তো এখানে দেখতে ওর টিমমেট চলে আসছে, ওর ওয়ান ট্যাপ মারতে গেছে, ও আমার এই উল্টা ওয়ান ট্যাপ মেরে দিছে, মানে ওয়ান ট্যাপ তো মারে না, হেডশট মেরে দিছে। তো আমার কিন্তু জুন পুষার আছে, প্রো লেভেলের জুন পুষার, তো ও কিন্তু আমাকে এখনই রিভাইভ করে দিবে, প্যারা নাই, চিল। আটশো টোকেন আছে, একবার রিভাইভ পাবো। আর ভাই ও টোকেনগুলো এতগুলো কি করছে বুঝলাম না। তো আমি কিন্তু আবার এই জায়গায় নেমে যাই তারপরে, তো নামার পরে কিন্তু আমি আমার আগের পুরোনো লুটটা নেওয়ার ট্রাই করতেছি। তো এখানে দেখতে পাচ্ছি এই যে আমার পুরোনো লুট বক্স, তো দেখা যাক কিরে এইটা লুট বক্স ছিল নাকি ওইদিকে ছিল। যাই হোক এখানে একটা এমপি ফাইভ পাইছি, এটাই যথেষ্ট। আর একটা WOODPECKER পাইছি, হ্যাঁ এটাই আমার লুট বক্স ছিল। তো গাইস তোমরা যারা ভিডিওটা দেখতেছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের যদি আমাদের বিষয়ে মানে আমার বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে মানে রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। তো অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা বন্ধু বান্ধবের কাছে। আর আমার সাথে খেলতে চাইলে অবশ্যই তোমাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে দিবা, আমি তোমাদেরকে অ্যাড পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে তো সামনে একটা এনিমিকে মানে আমি মারতেছি WOODPECKER দিয়ে দূর থেকে, মানে গুতাই দিছি, যা বলে বলে WOODPECKER দিয়ে কুট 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 করে ঘুরতেছি। আরে ভাই এদিকে সামনে দেখো, কিরে ভাই লড়াচড়া করে নাকি, কই গেল ওমা, ওরে ভাই এটার ভিতরে ছিল ভাই। ফার্স্টে তো আমি মনে করছি মানে চলে গেছে নাকি ভাই, কিন্তু এটাতে তো বসে বসে চলে যায় না, মানে ওইটার ভিতরে ঢুকছে আমি দেখতেই পাই না ফার্স্টে। তো এখানে কিন্তু সাতটা কিল হয়ে গেছে, আরো পাঁচটা নিয়ে বেঁচেছে। তো পাঁচটার মধ্যে আমরা দুইজন বাদে আরো তিনটা এনিমি রয়েছে। তো আশা করি যদি তিনটা কিল করি তাহলে আমার দশটা কিল হয়ে যাবে। তো এখানে কিন্তু এটা মারতেছি ভাই, ও তো বুঝতেছি না আমার সাইলেন্সের ক্যারেক্টার সাথে আছিল, বুঝেই নাই আসলে কোন দিক দিয়ে মারছি, মানে কিরকম ভুল হয়, মানে কে প্লেয়ার আলা বুঝো তোমরা। তো এখানে কিন্তু আরেকটা টাওয়ার থেকে মারতেছিল, ওইটা কিন্তু ক্যাম্প করে ফেলছে, মানে জুন ধরে ক্যাম্প করে ফেলছে, ওইটা মনে হয় ভালো প্লেয়ার। তো ওরে কিন্তু কৌশলে মারতে হইবো, ও কিন্তু এদিকে বেরিতেছে না এখন। আর একবার একটু টোকা দিয়ে এখন যে বইছে ভাই গর্তের ভিতর আর বেরোবে না মনে হচ্ছে এখন। কি লেভেলের ক্যাম্পারে নেমি ভাই, মানে ওদের হচ্ছে যেভাবেই হোক বুইয়াটা নিতে হবে, পালাইয়া টালাইয়া যেমনি হোক মানে মারতে পারলেই তো হয়েছে, তাই তো। তো ও কিন্তু আর বেরিতেছে না। আর আমি কিন্তু ওরা একটু হেড মারা ট্রাই করতেছি যে না রে ভাই একটু বেরো একটু বেরো, তোর কিন্তু এখন লোভ দেখায় মারতে হবে। তো দেখতে পাচ্ছ আমি এদিকে রাশ করতেছি, তো এখন ভাবলাম যে একটু পিক দিয়ে যদি ও বাইরে তাহলে একটা হেড মেরে দেবো। আর ও বাইরে আসতে দেই না বাড়িতে দেখছো ওপি লেভেল একটা হেডশট দিছি, সাথে একটা বডি শট দিয়ে কিলটা করে নিলাম। তো এখন কিন্তু একটা এনিমি আছে, আর আমার কিল কিন্তু হয়ে গেছে নয়টা। তো একটা লাস্ট এনিমিকে মারতে পারলে হয়ে যাবে আমার দশ কিল। তো দেখি আসলে ওই কোন জায়গায় আছে ভাই, কোন গর্তে লুকায় আছে, যে যে গর্তে লুকায় তো গর্তে বের হতেই হবে, যেহেতু জোন আসতেছে ও বেশিক্ষণ সার্ভাইভ করতে পারবে না। তা আমরা কিন্তু দুইজন বেঁচে রয়েছি, মানে বুইয়া নিশ্চিত আমাদের এরকমটা বলাই যায়। তো এখানে তো ওরে খুঁজতেছি, বাট ওরা কিন্তু কই যেই পাইতেছি না ভাই, কোন গর্তে লুকাইছে বেরিয়ে পড় না রে ভাই, চালো মাইরা জায়গা। তো এখানে কিন্তু ওরে মানে পাইতেছি না। আর এদিকে দেখো আমি মানে ওরে মারার জন্য একদম পাগল হয়ে গেছি, অস্থির হয়ে গেছি একদম, মানে মুভমেন্ট টুভমেন্ট করে একদম ফাটাই ফেলতেছি। তো ও কিন্তু গাড়ি বাবা মনে হচ্ছে গাড়ির মধ্যে গুলি লাগতেছে, এই তো ভাই গাড়ি কেউ ধাক্কা লাগাই ফাটাই গেছে, ও ভাই সৌভাগ্য মনে হচ্ছে আমার। তো ওরে কিন্তু ওয়ান টেপ দিয়ে মারবো। তো দেখা যাক, ওরা দৌড়া রাশ করতেছি ওয়াল টল ফেলাইয়া, ওর গাড়ি কিন্তু ব্লাস্ট হয়ে রয়েছে এখানে। আরে ভাই ও আবার গুলি করে ভাই, ও এত সাহস করতে গিয়ে বলো দুইজন মিলে একসাথে আসছি। ওমা ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই। ডিমেটি ক্যারেক্টার ছিল, আমি একটু ছেড়ে দিছি ডিমেটি ক্যারেক্টার। তো ভাই একদম ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে, ওয়ান টাইপের চোদানো তো আমার এখনই বলে দিতেছিল রে ভাই। ওয়ালটা যদি ফার্স্ট টাইম না মারতে পারতাম তাইলে আমি একদম মানে উপরওয়ালার কাছে চলে যেতাম, উপরওয়ালা তো না লবিতে চলে যেতাম ভাই, কি বলবার শব্দ মুখ দিয়ে বেড়ে যাচ্ছে। তো এখন কিন্তু ওর সাথে ওয়ান টাইম ওয়ান খেলতে গিয়ে ফাইনাল কিন্তু ওর ওয়ান টাইপ দিয়ে মারিয়ে দিই। এইখানে কিন্তু আমি বুয়াটাও নিয়ে নেই। তো গাইস এই তো ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছে, সো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট কোন ধরনের ভিডিও আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে বলবো না। তো আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।